কি যাপন করবো? কি ভাই আবার রয়ে গেলেন? হ্যাঁ, এখন আবার পুরো পাহাড় উঠতে হবে না? বিশ্রাম করেই খাবো। একদম পুরো খাড়া পাহাড় উঠবো না? ওই পার গেলেই কি চমচম পাড়া? আবার নন্দা করে। ও ও ভাই, আরো দুটো পাহাড় আছে আমার সামনে। বিশাল বড় একটা কলা বাগান পার হয়ে আসলাম। এই দেখেন কলা গাছ যতগুলো পড়ে আছে সবগুলোতে এরকম কলা আছে। এখানে তো একদম কম, সামনে দিকে আরো অনেক বেশি। এই যে দেখেন বিশাল বড়।
তুমি বন্ধ করে দাও, আমার তো কান্না, সব তোমার খেলনা, তুমি বন্ধ করে দাও। কেন ওকে বন্ধ করেছো কেন? ও কি করেছে?
আকাম করেছে, আকাম করেছে,
ও কি আকামটা করেছো?
আমার সঙ্গে আকাম করেছে।
কি করেছে তোমার সঙ্গে? বেশি বাড়াবাড়ি করে না? খালি শব্দ করে আর তোমার বিরক্ত করে।
আমি এখন কাটা
কোথায় রাখবা ওকে? এত খেলনা তুমি কোথায় রাখবা? কোথায় রাখছো? এই যে প্যাকেটটা কোথায়? প্যাকেটটা তো এখানে, এই যে প্যাকেটটা, এই যে ওর প্যাকেট। এখন আবার ওটা নিলা কেন? এসকেভেটর তো এখানে নেই। এসকেভেটর কোথায় রেখেছো? এসকেভেটরটা ইয়ে করে রেখে দাও তো ভিতরে, প্যাকেটের ভিতরে এসকেভেটর ঢুকিয়ে রাখো। কোথায় আছে এসকেভেটর? আনো। একটা মানুষের এত খেলনা থাকলে লেখাপড়া করবে কখন সে? এসকেভেটর ঢুকিয়েছো? আচ্ছা, এখন এটা কি? ও আচ্ছা, প্যাক করছো, করে রেখে দিচ্ছ? ও কি শোনা হয়ে গেছো? হ্যাঁ, প্যাক করো, প্যাক করে এসকেভেটর। আ আ পড়ে গেল। আহা,
আহা,
কি কষ্ট করে ঢুকালো, তাও যদি পড়ে যায় তাহলে কিভাবে হবে?
দুটো রেখে দাও। এক্সকেভেটর এটা একসঙ্গে রেখে দাও। এক্সকেভেটরও পড়ে যাবে দুষ্টু করলে এভাবে।
যাবে যাবে
খুলছো কেন? আবার খুলছো কেন? আবার কি খেলবে তুমি? দাঁড়াও দাঁড়াও, 1 minute, 1 minute, 1 minute.
তুমি করো, তুমি না, তুমি করো না, তুমি করো, তুমি করো।
তুমি হেল্প করো, হেল্প করো, তুমি হেল্প করো তো।
আমি কিভাবে আঁকাবো? আমি কিভাবে ঢুকাবো?
তুমি দুষ্টু করে চিল্লা করলা কেন? চিল্লা করার মতো কি হয়েছে বলো? চিল্লা করলা কেন? চিল্লা যে করলা কেন করলা? সমস্যাটা কি তোমার? তোমার সমস্যাটা কি?